এই মুহূর্তে সবথেকে বড় খবর, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষার ডেট প্রকাশিত হলো। টেন্টেটিভ ডেট হয়ে রয়েছে 30/11/2025, অর্থাৎ নভেম্বর মাসের 30 তারিখে 2025 সালে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদের জন্য যে প্রিলিমিনারি পরীক্ষা হবে তার ডেট হচ্ছে 30/11/2025। এবং এর সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশের যে কনস্টেবল এবং লেডি কনস্টেবল এর প্রিলিমিনারি পরীক্ষা হবে তার জন্য ডেট প্রকাশিত হয়েছে, অর্থাৎ সেটার ডেট দিয়েছে 2026 সালের 1/2/2026, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখে। অতএব প্রস্তুতি এখন থেকে শুরু করতে হবে, কারণ ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে কনস্টেবল পরীক্ষা ডেট দিয়েছে সেটা হচ্ছে নভেম্বর মাসে, তাই না? নভেম্বর মাসের 30 তারিখে, 2025-এর নভেম্বর মাসের 30 তারিখে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পরীক্ষা। এবং কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের যে প্রিলিমিনারি পরীক্ষা সেটা হচ্ছে 2026-এর 1 ফেব্রুয়ারি। অতএব সময় আর বেশি দিন নেই, প্রস্তুতি শুরু করতে হবে খুব তাড়াতাড়ি। আর এর সঙ্গে সঙ্গে আরও কিছু নতুন পরীক্ষার ডেট দেওয়া হয়েছে, যেমন sub inspector West Bengal পুলিশের যে সাব ইন্সপেক্টর আর্মড এবং নন আর্মড, এই দুটো সাব ইন্সপেক্টর পদের যে পরীক্ষা তার ডেট হচ্ছে 12/10/2025। অতএব যারা এই পুলিশের সাব ইন্সপেক্টর, কনস্টেবল ইত্যাদির জন্য প্রস্তুতি নিচ্ছ তারা এখন থেকে রেডি হয়ে যাও, কারণ পরীক্ষা খুব সামনেই। হ্যাঁ, আর আমরা বর্তমানে রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? রিক্রুটমেন্ট খুব তাড়াতাড়ি হবে, তাহলে প্রস্তুতি এখন থেকে শুরু করে দাও, ঠিক আছে? ধন্যবাদ।